মাশাআল্লাহ, তোমার ঘোড়াটা শিখে ঘোর। তার বাপু তোমার কয়টা দিমু?
ছয়শো টাকা।
কি বলে ছয়শো টাকা? এই লেরের ঘোড়া ওই হিন্দি আমার এই সময় টানবে, হেতে তোরে আমার ছয়শো টাকা দেওয়া লাগবে।
এবার যেটা ন্যায্য ভাড়া হয়েছে আমি সেইটাই চাইছি, কথা না কই আমার ছয়শো টাকা দেন।
দেখ বাবু, তোরে আমি পঞ্চাশটা টাকা দেই, তুই এইটা নিয়ে খুশি থাক।
আমি কি পঞ্চাশ টাকা দেবেন? আমার ঘোড়ার ভাড়া হয়েছে ছয়শো, আপনি ছয়শো দেবেন, আমার পঞ্চাশ টাকা দেন মানে?
এবার আমি ঘোড়ার উপরে উঠছি, তোর পিঠে না। তুই পারলে ঘোড়াটা আমার পিঠে উঠেই দেখ, আমি ঘুরাই জানি, তুই আমার একশো টাকা দিস. দে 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 পিঠে।
আরে অসভ্য ফাউ কথা কইবেন না। আমার ঘোড়াটা আপনি পিঠে উঠেই আমার ঘোড়াটা ঠ্যাং ভাঙবো। আপনি ওই আনাড়া কথা না কই আমার টাকা দেন। আপনি কিন্তু আমার চেনেন নাই, ওই টান পাওয়া না চলবে না আইনে।
এবার তুই করলো বেয়াদবি করতে এসো, তুই চেনো নাই আমি আমি কেডা?
কিরম বেয়াদবি করি আমি? আমার ন্যায্য টাকা চাইছি।
এবার এইটা তো ন্যায্য ভাড়া।
এই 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 কি হয়েছে, কি হয়েছে কি?
আরে ভাই দেখেন তো, এই লেরের ঘোড়াটা আমার ওই হিন্দি এই সময় লই গিয়েছে, এই হিন্দি আমার দে ছয়শো টাকা দাবি করে।
কত?
ছয়শো টাকা।
এই ছয়শো টাকা চাইছিস কেন? এটা কি ছয়শো টাকা লাগে? বুঝতে পারছো?
হ্যাঁ,
এটা হচ্ছে সিন্ডিকেট।
আরে ঘোড়ার সিন্ডিকেটে পড়ে গেছে এই লোক, তার বাঁচাও।
বাঁচাবো তো বটেই। শোনো, একশো টাকার একটা টাকা বেশি দেবো না।
কি একশো টাকা মেয়ে মুরব্বীরে যাইতে হবে? আমার ভাড়া হয়েছে ছয়শো, তাছাড়া আমার ঘোড়ার একটা খরচ আছে না?
এ বাবু, তোর খরচটা কি ঘোড়ার? তোর ঘোড়ারে কি পড়াশোনা করাও না ঘোড়ারে জামা প্যান্ট পেন দাও? আই খরচটা কি তোর আমার একটু দেখা।
আমার এই কত লাইন খরচ দিয়ে ঘোড়া চালাইতে হয় জানেন?
তুই এই আয়নাল গাছি রে লাইন খরচ দাও মাউয়ার তো তোরে তো আমি আমি তো
তুই এই সিন্ডিকেটের গায়ে হাত দিচ্ছ, তুই জানো আমাকে কত বড় সিন্ডিকেট?
আমার সাজিয়ে দেন।
এই মুহূর্তে যদি আমি এক দেড়শো লোক এই হাজির করতে না পারি তাহলে আমি এই ঘোড়া পিঠে লইয়া পুরা বিচ ঘুরবো। তুই খারাপ।
আহারে আমার কি সর্বনাশ হইয়ে গেলে, কি দোষ আমি হরচালাম যে আমার লগে এইরকম হইয়ে গেলে।
আম্মা আপনি কান্দেন কেন, কি হয়েছে?
তোমার খালু আর নাই।
না নাই বলে না। ও খালাম্মা, ওই খালাম্মা, খালুর মরদেহটা কোথায়?
কি কইলি?
ফেসবুকে একটা স্ট্যাটাস দেব, মানুষের জানাইতে হবে না।
তোর খালু কি মরছে নাহি? তোর খালু দেই ঘর থুইয়ে চলে গেছে কমে জানি।
কি হ্যাঁ, আপনি থুইয়ে যাইবে কেন? আপনি কি হার লগে বাজাইছেন তা যাইছেন নাকি?
হয় ওই দেই ভুল হইয়ে গেছে বেটা। কাল রাইতে হার লগে কাজিয়া বাজে আমি একটু রাগ হইয়া একটা থাল দিয়ে হার মাথায় বাড়ি দেখালাম,
খালাম্মা, এই কি মেলামাইনের থাল দিয়ে মারছেন?
কাঁসার থাল।
তারপরও মরে নাই।
ওরে তোর নানারে যেই বাইলে পারো খুঁজে লইয়ায়।
এখন খাল খালাম্মা একটা কথা বলেন, এই খালু রাগটা হয়ে গেলে, মন খারাপ হয়ে গেলে এই খালু কোন জিনিস পছন্দ করে, কোথায় যাইতে পছন্দ করে এটা জানেন?
আরে হেরে তো বাইরাই বাইরাইতে দিতাম না, কিন্তু হ্যার হাঙ্গা জনমে একটা শখ আনলে হে একটু পাহাড়ে একটু সমুদ্রে যাইবে, কিন্তু আমি তো বাইরেইতে দিতাম না বাবু।
পাইছে,
কি মামু?
খালু সমুদ্রে গেছে।
ও আপনি শিয়ে রইলেন কি বলে?
এতদিন খালু যা যা করতে পারে নাই, এখানে তো সে পরাধীন আছে, স্বাধীনতা পায় নাই।
আচ্ছা। হুম
আজ যখন সে স্বাধীনতা পাইছে, যেগুলা সে জীবনে করতে পারে নাই সেগুলো সে করবে, কথায় যুক্তি আছে কিনা ভাই?
হুম হ্যাঁ মামু, আপনার কথায় যুক্তি আছে মামু।
তাহলে কথাই কোন সমুদ্রে গেছে খালু?
মালদ্বীপ গেছে,
তোর নানার পাসপোর্ট আছে?
পাসপোর্ট নেই, এতে কি হয়েছে? নানার জন্ম নিবন্ধন তো ডিজিটাল করা মামু।
জুতার বাড়ি খাবি হারামজাদা, জন্ম নিবন্ধন দিয়ে মালদ্বীপ যাওয়া যায়? হারামজাদা হে গেছে হইলে যে কুয়াকাটা।
বলদের মতো হার।
কারে কইলি?
মামু আমার কথা হলেন, আমার নানা কইল বলদ না, নানা যদি এখন কুয়াকাটা যায়, এই নানি তো বরিশালে কোনে খপ করে দিয়ে নানার গেটটিটা ধরিয়ে আবার ঘরে আইনে খপে ডুবাইবে। আমার মনে হয় কি জানেন মামু, নানাই গেছে কক্সবাজার।
এ ভালো কথা কইছে তো। হা হা খালাম্মা, কক্স তোর মাথায় তো বুদ্ধি আছে।
মামু বুদ্ধি শুদ্ধি কিছু না হনেন, এই নানির যদি আমরা পগাই সগাইয়ে নানার খোঁজার নাম করিয়ে কক্সবাজার তো আমার নেতারি, আমার কয়েকটা টিরিপ হইয়ে যাইবে, টিরিপ টিরিপ টিরিপ।
কোথায় এক মাতারি স্বামী হারা হয়ে গেছে, হ্যাঁ তুই রং মাহ দিলের মধ্যে।
আরে বাবা, স্বামী আর হইছে কই, আমাকে নানারে আমরা চিনি না, পেটে টান পড়লে নানা ইয়ে খপে ঢুকবে। তার নানিরে যদি ফুসলাই ফাসলাই নিতে পারি কক্সবাজার, আমনের আইডিতে কতগুলো প্রোফাইল পিক হইবে, ফেসবুকে ফলোয়ার আর ফলোয়ার ফলোয়ার।
খবরদার, আমারে পগানোর চেষ্টা করবা না তুমি।
আমার ওই ফলোয়ারের জন্য আমার ওই ছবি যা দেখ রাজি হয় কিনা।
নানি, আমার মনে হয় না নাই কক্সবাজার আছে, আর ওখানে যে মাতারিরা আছে বুঝছেন, ম্যাক্সিমামই একটু ছোটখাটো জামা কাপড় পরে। আমরা যদি নানারে তাড়াতাড়ি যাই না খুঁজি, নানাই অন্য লাইন ধরবে।
হায়।
এ কি কইলি, অন্য মাতারির লগে লাইন ধরবে? আমার ব্যাগ বক গুছা, তাড়াতাড়ি গুছা।
মামু কক্সবাজার, মামু কক্সবাজার, তাড়াতাড়ি জামা কাপড় খুঁজছেন।
বন্ধু, আপনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, আপনি পথঘাট ভালো করে চেনেন না, আপনি সে বরিশাল থেকে এই কক্সবাজারে কেন আইলেন?
বাবু আইছি কি সাথে, আমি আমার সংসারে পঁয়তাল্লিশ বছর যাবৎ সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হলাম।
সশ্রম কারাদণ্ড মানে?
ও বাবু, আমার বিয়ের বয়স পঁয়তাল্লিশ, বিয়ের পর হইতে আমি বউর কথা ছাড়া চলতারি না। ওটারে বউ আমার একটা কথা হলে না, নিজের মতো চলে। তারপরে আরে লাথি মার দিয়ে সংসার আমি চলিয়ে আসছি কক্সবাজার।
মানে আপনার বউ আপনাকে দিয়ে কাজ কাম করাইতো, এই তো?
ও বাবা, শাল বাসন পর্যন্ত আমার মাজা লাগে।
বউ আপনার পরে এরকম নির্যাতন করছে।
আরো করে বাবু, কওয়া যাইবে না। তা ভাইজানেরা, আপনি গো বিবি বাল বাচ্চা কেমন আছে?
আরে এটা হচ্ছে দুঃখের কথা, বেদনার কথা। আমার জীবনে যদি সবচেয়ে ভুল সিদ্ধান্ত নিয়ে থাকি সেটা হচ্ছে বিয়ের সিদ্ধান্ত। তবু একটা বিয়ে না, আমি পর পর দুইটা বিয়ে করে ফেলি। এই যে যন্ত্রণা শুরু হলো, দুই বউ, একজন ডান হাত একজন বাঁ হাত, দুজনের টেনে আমাকে ভাগ করতে চাই। আমি একজন মানুষ, কয় জায়গায় যাব? বড় অত্যাচারে অবিচারে ধ্বংস হয়ে শেষে আমি এই সমুদ্র সৈকতে চলে আসছি।
আরে বন্ধু ভাই, আপনার খবর কি?
আমি বন্ধু কি কমু আমার কথা, আমি তো সারা জীবন বিয়ে করার পক্ষেই ছিলাম না, কিন্তু আমার মার কথা রাখতে যেয়ে রাজি হয়েছিলাম। মা একটা মেয়ে দেখছে, আপনি জানেন মেয়ের ওজন কত? একশো পঁচাত্তর কেজি, আর আমার পঁয়ষট্টি। মনে করেন বিয়ের রাত্রে যদি সে আমার উপরে পড়ে তো অ্যাটেম্প টু মার্ডার। আমি ভয়ে পালায়া রাগে দুঃখে এই সমুদ্র সৈকতে আয়া পড়ছি।
তার ভাইজানেরা, আপনারা যে এই সমুদ্রে আইসেন, ঘোরেন ফেরেন, খায় যান, তার আপনারা করেন কি?
আরে আমরা একদিন কাম করি, চার দিন খাই।
আমরা হচ্ছে আলাউদ্দিনের চেরাগ পাইছি, ঘষা দিই আর টাকা আসে, বসে বসে খাই, তাই তো?
তারা আমার আপনি গুরু হয়ে নেওয়া যায়?
আরে নিমু তো বটে, কিন্তু শর্ত আছে।
হ্যাঁ, শর্ত আমি বলছি, জীবনে কোনোদিন আর বউর কাছে ফেলা যাবে না।
না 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 না, হ্যাঁ আমি যাবো না বাবু, আমারে তোমরা লও।
দেবো, তাহলে আমার হাতে হাত রাখতে হবে।
প্রতিজ্ঞা করো, বলো প্রতিজ্ঞা করছি,
প্রতিজ্ঞা প্রতিজ্ঞা করছি
প্রতিজ্ঞা করছি
আমরা কোনোদিন
আমরা কোনোদিন
কোনোদিন সংসারে
সংসারে ফিরবো না।
সংসারে ফিরব না।
আপনি টাকা পয়সা নিয়ে কোনো টেনশন করবেন না, প্রয়োজনে আমি সব টাকা অ্যাডভান্স করে দেব। আপনি শুধু মাথায় রাখবেন আমার মালে যেন কোনো ভেজাল না থাকে। আর একটা কথা, আমার মাল আমি যেখানে বলবো আপনার লোক যেন ওইখানে পৌঁছায় দেয়। আমি নিজে যাই কিন্তু আপনার কাছ থেকে মাল আনতে পারবো না, প্রয়োজনে আমার ছেলেবেলে যে মালটা নিয়ে চলে আসবে। আরে বাবা শোনেন, কক্সবাজারের সব পুলিশ আমাদেরকে ভালোভাবে খোঁজ দিছে, আমরা চাইলেই তো সরাসরি মালের ডিলটা করতে পারি না। আরে বাবা টাকা পয়সা নিয়ে আপনি টেনশন করেন না ভাই। আমার নাম দুধরাজ পাশা, আমার এক জবান। এই শোন, আমাদের দুই কোটি টাকার একটা মাল আসতেছে, এই মালের ডিলটা যদি আমরা সম্পন্ন করতে পারি আমাদের আর পিছনে ফিরে তাকাতে হবে না, আমরা এই কক্সবাজার শহর রাজ করবো। চল।
পুরো কক্সবাজার আইসি বাসে এত বড় একটা জার্নি করিয়া, তার মগো হোটেলে না উঠে গিয়ে আপনি এই বাস কাউন্টারে উঠাইছেন কিসের জন্য?
আমরা এহিনে ইয়ে পুষছি কয়টায়?
তিনটি বাজে।
তার এক ঘন্টা পরে তো এমনি ফজরের আজান দেবে, একটু পরেই তো ভোরের আলো ফুটতে উঠবে, তার বোর্ডিং লইয়ে হরবো কি? তাছাড়া কক্সবাজারে তোমার নানারে আমি না খোঁজা পর্যন্ত আমি কিছু খামুও না, কোথাও হুমুও না।
আপনি কেমন তারা কথা কন আপনি বললাম না তো। আমরা এই যে কক্সবাজার আইসি একটু ঘুরমু ফিরমু, একটু রিল্যাক্স করবো, একটু সমুদ্র পাড়ে ঘুরতে যাবো, হ্যাঁ স্যার এই মাতারি কি কয় দেখেন কি, এটা কোনো কথা হয় কন? কত বড় জানি।
মুখটা চুপ কর, মুখটা চুপ কর, থতমা ভাঙতে দিব অনেক। এবার এখানে নানি আইছে কি তোর নানা রে খোঁজ দে, খালু রে খোঁজ দে আইছে, হে কক্সবাজার হইতে আয় নাই। আমরা খালাম্মা আপনি টেনশন করবেন না, আমি বাসে বসে দুই লেসা ঘুম দিছি, আমি আর এক ঘন্টা এখানে আমরা শুইয়ে কাটাই দিতে পারবো। বেন্যে কালে উঠতেই সাগর কিনারে যাই আমরা খালুকে খুঁজে বাইর করবো। এখন এইখানে রেস্ট করি। এবার রেস্ট নেই, রেস্ট নেই।
এই হাড়িতে থাকে রসগোল্লা, মালসায় থাকে দই, আমার মতো এভারগ্রিন পাবে তুমি কই?
ভবঘুরে মেঘ আমি, কাজ নেই হাতেতে, এসো বসে লুডু খেলি তোমার বাড়ির ছাদেতে।
এই বন্ধু, এগুলো কি তোমরা এটা কি শুরু করছো?
হ্যাঁ, কি শুরু করলাম না?
এই আমরা যে লেভেলের লোক, আমাকে লগে কি ইফটিজিং জিনিসটা যায়?
এটা কোথায় ইভটিজিং? এ তো ভালোবাসার প্রকাশ। বুঝতে পারছি তুমি আর এভারগ্রিন নাই, তুমি হয়ে গেছো ওভারগ্রিন। এই জন্যই তো তোমার সংসার হয়নি, বউ তোমাকে নির্যাতন করে বাড়ি থেকে বের করে দিয়েছে।
বন্ধু, তোমরা করলে রীতিমতো আমারে অপমান করতে আছো।
অপমান কি? এইটাই তো সত্য কথা।
বাপু, আমার মধ্যেও রস আছে, দাঁড়াও দেখাইতে আছি।
হ্যাঁ,
তোমায় না পেলে আমি গলায় দেব ফাঁসি, চলো না দুজনে মিলে গোসল করে আসি।
এই মিয়া, আপনার ঘরে কি মা বোন নেই? হ্যাঁ,
এবার জুতার বাড়ি খাবে।
মানে খাবে এবার জুতার।
এই মুরব্বী, এই অসভ্য কোথাকার, এই আপনি কি পাইছেন? হ্যাঁ, আমি আপনার হাঁটুর বয়সী একজন মেয়ে।
এত এত কে সুন্দরী, আরেক কবিতা কই হলো, ফুলের মতো দেখতে তোমায়, চাঁদের মতো হাসি, সত্যি করে বলছি আমি তোমায় ভালোবাসি।
আরে মিয়া, আপনার কতক্ষণ ধরে একটা পৌঁছিয়ে আপনি একটা পোস্ট দিতে পারেন না, আবার ইয়ে এই ভালো করে দেন, এই সামনে আন, এই এই সামনে আন, এই দেখেন, এই এই দোকানটা এদিকে, ঠিক আছে? আর এই থোতমাটা এই যে এদিকে, এদিকে উত্তর মি, এই এই ঠিক আছে। হ্যাঁ।
এ এ এ এই ভাই খারান, এটা তো মাইয়া মানুষের পোস্ট।